আসসালামু আলাইকুম, study mood 99-এ স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে ব্যবহৃত কিছু বাক্য নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। একেবারেই না, অ্যাবসুলেটলি not. Absolutely not, একেবারেই না। এখানে অ্যাবসুলেটলি অর্থ হচ্ছে একেবারেই, নট অর্থ না, একেবারেই না, অ্যাবসুলেটলি not. দুটোই সমান, বোথ আর ইকুয়াল. এখানে বোথ অর্থ হচ্ছে দুটো, ইকুয়াল মানে সমান, দুটোই সমান, বোথ আর ইকুয়াল. এটা অসম্ভব, it's impossible. এখানে ইট অর্থ হচ্ছে এটা, ইম্পসিবল মানে অসম্ভব। এখানে ইট অ্যাপোস্ট্রফি এস মানে কিন্তু এখানে ইটের সঙ্গে ইজ রয়েছে, it is impossible, এটা অসম্ভব। মি, আমাকে দাও, গিভ মি। এখানে দাও অর্থ হচ্ছে গিভ, মি অর্থ আমাকে, গিভ মি আমাকে দাও। খুঁজে বের করো, ফাইন্ড আউট। খুঁজে অর্থ হচ্ছে ফাইন্ড, বের করা, আউট, ফাইন্ড আউট খুঁজে বের করো। কঠোর পরিশ্রমী, হার্ড ওয়ার্কার। হার্ড ওয়ার্কারের অর্থ হচ্ছে কঠোর পরিশ্রমী। আমার সাথে আসো, কাম উইথ মি। এখানে কাম অর্থ আসা, মি অর্থ আমাকে বা আমার, উইথ অর্থ সাথে, আমার সাথে আসো, কাম উইথ মি। কাজ শেষ, ওয়ার্ক is done. ডান মানে শেষ, ওয়ার্ক অর্থ কাজ, কাজ শেষ, ওয়ার্ক is done. আমি বেশি লম্বা, I am taller. I am অর্থ হচ্ছে আমি, টলার বেশি লম্বা, আমি বেশি লম্বা, I am taller. কোনো মতেই না, নো ওয়ে। নো ওয়ে কোনো মতেই না। দেখো, ইংরেজিতে দ্রুত কথা বলা শিখতে হলে চর্চার কোনো বিকল্প নেই, প্রচুর পরিমাণে ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করতে হবে। এটি একটি ছোট table, this is a small table. এটি একটি গুরুত্বপূর্ণ file, this is a important file. This অর্থ হচ্ছে এটি, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ, ফাইল অর্থ ফাইল, এটি একটি গুরুত্বপূর্ণ file, this is a important file. এটি একটি পুরনো mobile, this is a old mobile. This অর্থ হচ্ছে এটি, পুরনো, ওল্ড মোবাইল অর্থ মোবাইল, এটি একটি পুরনো mobile, this is a old mobile. এটি একটি রাস্তার মানচিত্র, this is a road map. রাস্তার মানচিত্র এর অর্থ হচ্ছে রোড ম্যাপ, এটি একটি রাস্তার মানচিত্র, this is a road map. এটি একটি হাসপাতাল, this is a hospital. Hospital অর্থ হচ্ছে হাসপাতাল, এটি একটি হাসপাতাল, this is a hospital. কাজটা কি শেষ করেছিলে? Did you finish the job? এখানে শেষ করা অর্থ হচ্ছে ফিনিশ the job, কাজটা, কাজটা কি শেষ করেছিলে? Did you finish the job? এখানে প্রশ্ন করা হয়েছে কাজটা কি শেষ করেছিলে? Did you finish the job? ডেস্কে কি আছে? What is on the desk? ডেস্কে, অন the desk কি আছে? What is on the desk? ডেস্কে কি আছে? তিনি এই জমির মালিক, He owns this land. This land এই জমি, ওন অর্থ হচ্ছে নিজের বা মালিক, তিনি এই জমির মালিক, He owns this land. তোমার ইচ্ছা, অ্যাজ you wish. Wish অর্থ হচ্ছে ইচ্ছা, তোমার ইচ্ছা, অ্যাজ you wish. সে লুকিয়েছিল, He was hiding. সে লুকিয়েছিল, He was hiding. Hide অর্থ লুকানো, সে লুকিয়েছিল, He was hiding.
সবাই খাইতেছে, Everyone is eating. এখানে এভরিওয়ান মানে সবাইকে বোঝানো হয়েছে। সবাই খাইতেছে, Everyone is eating. Eat অর্থ খাওয়া। সবাই বই পড়তেছে, Everyone is reading. Everyone অর্থ হচ্ছে সবাই, রিড অর্থ পড়া, বুক অর্থ তো বই। সবাই বই পড়তেছে, Everyone is reading book. সবাই খেলতেছে, Everyone is playing. এখানে এভরিওয়ান অর্থ হচ্ছে সবাই, প্লে অর্থ খেলা করা। সবাই খেলতেছে, Everyone is playing. সবাই টিভি দেখতেছে, Everyone is watching TV. এখানে ওয়াচ অর্থ হচ্ছে দেখা। সবাই টিভি দেখতেছে, Everyone is watching TV. সবাই লিখতেছে, Everyone is writing. Write অর্থ হচ্ছে লেখা। সবাই লিখতেছে, Everyone is writing. সবাই আসতেছে, Everyone is coming. Come অর্থ হচ্ছে আসা, আসতেছে, এর জন্য ভার্বের সাথে আইএনজি হচ্ছে কামিং। সবাই আসতেছে, Everyone is coming. সবাই যাইতেছে, Everyone is going. Go অর্থ হচ্ছে যাওয়া, গোয়িং মানে যাইতেছে। সবাই যাইতেছে, Everyone is going. সবাই নাচতেছে, Everyone is dancing. Dancing অর্থ হচ্ছে নাচতেছে, ডান্স অর্থ নাচা, ডান্সিং অর্থ হচ্ছে নাচতেছে। সবাই নাচতেছে, Everyone is dancing. সবাই ঘুমাইতেছে, Everyone is sleeping. Sleep অর্থ ঘুমানো, স্লিপিং ঘুমাইতেছে। সবাই ঘুমাইতেছে, Everyone is sleeping. সবাই কাজ করছে, Everyone is doing work. Do অর্থ করা, ওয়ার্ক অর্থ কাজ। সবাই কাজ করছে, Everyone is doing work. দেখো, এই 10টা সেন্টেন্স লক্ষ্য করলে দেখতে পাবে যে এই সবগুলো কাজই চলমান। সবাই খাইতেছে, সবাই বই পড়তেছে, এখানে সবগুলো কাজই চলমান। আর চলমান কাজ মানে কন্টিনিউয়াস টেন্সে হয়। এখানে সবগুলো সেন্টেন্সই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আছে। যেমন এভরিওয়ান, এটা হচ্ছে সাবজেক্ট, is auxiliary verb, মূল ভার্বের সঙ্গে আইএনজি হয়েছে। যেমন সবাই খাইতেছে, Everyone is eating. এখানে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বের সাথে আইএনজি হয়েছে। চলমান কোনো কাজ বোঝাইতে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আওতায় পড়ে। কেন জিজ্ঞেস করছো? Why do you ask. এখানে আস্ক অর্থ হচ্ছে জিজ্ঞেস করা। কেন জিজ্ঞেস করছো? Why do you ask. কেন ছেড়ে দিয়েছিলে? Why did you quit. Quit অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া। কেন ছেড়ে দিয়েছিলে? Why did you quit. কার সাথে দেখা করেছিলে? Who did you meet. Meet অর্থ হচ্ছে দেখা করা। কার সাথে দেখা করেছিলে? Who did you meet. তোমার কি আছে? What do you have. Have অর্থ আছে, হোয়াট অর্থ কি, তোমার কি আছে? What do you have. তুমি কোথায় থাকো? Where do you live. এখানে লিভ অর্থ থাকা বোঝানো হয়েছে, হোয়ার অর্থ কোথায়। তুমি কোথায় থাকো? Where do you live. কোথায় গিয়েছিলে? Where did you go. Where অর্থ কোথায়, গো অর্থ যাওয়া। কোথায় গিয়েছিলে? Where did you go.
তুমি কখন ব্যস্ত থাকো? When are you busy? When are you busy? Busy অর্থ ব্যস্ত, হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি। তুমি কখন ব্যস্ত থাকো? When are you busy? তুমি কখন পড়াশোনা করো? When do you study? Study অর্থ পড়াশোনা, হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি। তুমি কখন পড়াশোনা করো? When do you study? তুমি কি চাও? What do you want? Want অর্থ চাওয়া, হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি। তুমি কি চাও? What do you want? তোমার কি দরকার? What do you need? Sorry, এখানে একটা রাইটিং মিস্টেক হয়েছে, এখানে আনসারটা হবে what do you need? তোমার কি দরকার। তোমার কি কম্পিউটার আছে? Do you have a computer? Have অর্থ আছে, কম্পিউটার অর্থ কম্পিউটার। যদি এরকম থাকতো আমার কম্পিউটার আছে, তাহলে এর ইংরেজি হতো I have a computer, আমার একটি কম্পিউটার আছে। এখানে প্রশ্ন করা হয়েছে যে তোমার কি কম্পিউটার আছে? Do you have a computer? তুমি কি তাকে চেনো? Do you know her? Know অর্থ চেনা, হার অর্থ তাকে। তুমি কি তাকে চেনো? Do you know her? তোমার কি, সরি এখানে একটা রাইটিং মিস্টেক হয়েছে, এখানে হবে বিড়াল। ভুল করে আমি পোষা প্রাণী লিখে ফেলেছিলাম, এখানে হবে বিড়াল। তোমার কি বিড়াল আছে? You have a cat. Have অর্থ আছে, আ ক্যাট মানে বিড়াল। তোমার কি বিড়াল আছে? Do you have a cat? তুমি কি ধূমপান করো? Do you smoke? Smoke অর্থ হচ্ছে ধূমপান। তুমি কি ধূমপান করো? Do you smoke? তোমার কি টিকিট আছে? Do you have a ticket? Have অর্থ আছে, টিকিট অর্থ হচ্ছে টিকিট। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Do you hear me? Hear অর্থ শোনা, মি অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Do you hear me? তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? Like অর্থ পছন্দ করা, কুক অর্থ রান্না করা। তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? এখানে লাইক অর্থ পছন্দ করা, কুক অর্থ রান্না করা। Do you like cooking? তুমি কি রান্না করতে পছন্দ করো? তুমি কি গান পছন্দ করো? Do you like music? Music অর্থ গান, লাইক অর্থ পছন্দ করা। তুমি কি গান পছন্দ করো? Do you like music? তুমি কি গেমস পছন্দ করো? Do you like games? তুমি কি ক্রিকেট পছন্দ করো? Do you like cricket? Cricket অর্থ ক্রিকেট, লাইক অর্থ পছন্দ করা। তুমি কি ক্রিকেট পছন্দ করো? Do you like cricket? ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং ইংরেজি শেখার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।